মাত্র পাঁচ বছরের নিষ্পাপ শিশু মাসুম জানালার পাশে আরেকটি শিশুর সঙ্গে খেলছিল, আর সবাই মগ্ন ছিল হাওরের রূপ উপভোগে। কিন্তু হঠাৎ খেলার ফাঁকেই ছিটকে পড়ে গেল ছোট্ট মাসুম হাওরের গভীর জলে। চোখের সামনে ছেলেকে পানিতে তলিয়ে যেতে দেখে মুহূর্তে ঝাঁপিয়ে পড়েন তার বাবা কবির হোসেন। প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু কিছুতেই সন্তানের সন্ধান পাননি। নৌকায় থাকা স্বজনদের হাহাকার, বাবার বুকফাটা চিৎকারে মুহূর্তে আনন্দমুখর পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়। আল্লাহ, এমন মৃত্যু যেন কারো ঘরে না হোক। কোনো বাবা মার বুক যেন এভাবে হঠাৎ করে খালি না হয়ে যায়। কোনো বাবাকে যেন তার একমাত্র সন্তানের মরদেহ নিজ হাতে তুলে নিতে না হয়। টাঙ্গুয়ারের হাওরের সৌন্দর্য আজ সাক্ষী হলো এক মায়ের বুক ফাটা কান্নার, এক বাবার অসহায়ত্বের। আনন্দের ভ্রমণ মুহূর্তে পরিণত হলো চিরস্থায়ী বিষাদে। মাসুমের জন্য হয়তো পৃথিবীর বুক থেকে সব আলো নিভে গেছে, কিন্তু তার নিষ্পাপ হাসি, তার ছোট্ট জীবনের স্মৃতি চিরদিন ভেসে থাকবে পরিবারের হৃদয়ে। জানা যায়, শুক্রবার সকালে সিলেট শহরের শেখঘাট এলাকা থেকে কবির হোসেন তার স্ত্রী, একমাত্র সন্তান মাসুম আরও পনেরো থেকে ষোলো জন আত্মীয় পরিজন নিয়ে বের হয়েছেন। উদ্দেশ্য সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বিখ্যাত পর্যটন স্পট টাঙ্গুয়ার হাওর ঘুরে দেখা। ভাড়া নেন পর্যটকবাহী হাউসবোট লালন তরী। সকাল থেকেই নৌকার ভেতর ছবি তোলা আর সবাই মিলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল। পরিবারের কাছে দিনটা ছিল আনন্দ উৎসবের মতো। দুপুর দুইটার দিকে হাউসবোটটি ছিলানি তাহিরপুর গ্রামের কাছাকাছি যায়। সেই সময় ছোট্ট মাসুম জানালার পাশে আরেকটি শিশুর সঙ্গে খেলা করছিল। নৌকা তখনও চলমান। খেলতে খেলতে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে জানলা দিয়ে মাসুম নিচে পড়ে যায় হাওরের পানিতে। বিষয়টা সবাই বুঝতে পারার সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। শিশুকে পানিতে ডুবতে দেখে তার বাবা কবির হোসেন মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়েন। কোনো দ্বিধা না করেই প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু হাওরের গভীর পানি, নৌকার চলমান গতি এবং শিশুটি খুব দ্রুত ডুবে যাওয়ার কারণে বাবার হাত বারবার ফাঁকা যায়। চোখের সামনে সন্তান তলিয়ে গেলেও তিনি কিছু করতে পারেননি। খবর পেয়ে তাহিরপুর ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছায়। তাদের সঙ্গে যোগ দেয় স্থানীয় লোকজন ও থানা পুলিশ। পানির গভীরতা ও ঢেউয়ের কারণে অভিযান অনেক কঠিন হয়ে পড়ে।
প্রায় তিন ঘন্টা টানা চেষ্টা করার পর বিকাল পাঁচটার দিকে তার মরদেহটি হাওরের পানির তলদেশ থেকে উদ্ধার করা হয়। যে শিশু কিছুক্ষণ আগেও জানালার পাশে হাসি খুশিতে খেলছিল, সে মাসুমকে সাদা কাপড়ে মোড়ানো নিথর দেহে দেখতেই ভেঙে পড়েন তার মা বাবা। কবির হোসেন কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার একমাত্র সন্তানকে নিয়ে টাঙ্গুয়ার হাওরে ঘুরতে এসেছিলাম, হঠাৎ পানিতে পড়ে গেল সে। আমি সঙ্গে সঙ্গে লাফ দিয়েও তাকে বাঁচাতে পারলাম না। তাহিরপুর থানার ওসি মোহাম্মদ দেলোয়ার হোসেন ঘটনাটিকে মর্মান্তিক বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, পরিবার পরিজন নিয়ে হাওরের আনন্দ করতে এসে ফিরে যেতে হলো একমাত্র ছেলের মরদেহ নিয়ে। আমরা খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সঙ্গে উদ্ধার অভিযান পরিচালনা করেছি। পুলিশ ও ফায়ার সার্ভিসের তৎপরতা প্রশংসনীয় হলেও ঘটনাটি এড়ানো যায়নি। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের এক অমূল্য প্রাকৃতিক সম্পদ, যেখানে ভ্রমণকারীরা প্রতিদিনই ভিড় জমানো সৌন্দর্য উপভোগ করতে আসেন। কিন্তু সেই সৌন্দর্যের বুকেই শুক্রবার বিকেলে নিভে গেল একমাত্র সন্তানকে আঁকড়ে ধরা এক অসহায় মায়ের আশা, ভেঙে চুরমার হলো এক বাবার স্বপ্ন। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, মাসুম ছিল বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা মায়ের হাসি, ভালোবাসা, স্বপ্ন সবকিছুর কেন্দ্রবিন্দু। বাবা ঝাঁপ দিয়ে প্রাণপণ চেষ্টা করেও যখন বাঁচাতে পারলেন না, তখন সে ব্যর্থতার যন্ত্রণা যেন আজীবন বয়ে বেড়াতে হবে তাকে। সন্তানের লাশ নিজের হাতে তুলতে হয়েছে, এর চেয়ে ভয়াবহ বেদনা একজন বাবার জীবনে আর কি হতে পারে। একইভাবে মাসুমের মা এখন এক বুক শূন্যতা নিয়ে বাকিটা জীবন পার করবেন। যে কোলের জন্য প্রত্যেক দিন নতুন করে বাঁচা, সেই মুখের জন্য সমস্ত কষ্ট ভুলে যাওয়া, সেই কোল আজ চিরদিনের জন্য শূন্য হয়ে গেল। মাত্র পাঁচ বছরের নিষ্পাপ শিশু মাসুম জানালার পাশে আরেকটি।